আপনার একটু নামটা বলেন প্লিজ।
আমি যাচ্ছি।
না, আপনার নামটা বলেন, আপনার নাম কি?
আমার নুর নবী।
হ্যাঁ, নুর নবী।
নুর নবী।
কী করেন, কি করেন আপনি? হ্যাঁ,
আরে ফোন দিয়ে কথা বলে ফোন।
কি করেন কথাটা বলেন।
না, উনি ফোন দিলে আমি আসছি ভাইয়া।
বললাম যে আপনি করেন কি?
ওই ব্লাড নিতে আসি, ফোন ছিল।
কোথা থেকে আসছেন? পপুলার থেকে। আচ্ছা, অফিস চলাকালীন সময় আপনি যে হসপিটালে আসছে ব্লাড নিতে, এটা কি ঠিক আপনার বলেন?
না, উনি ফোন তো তাই আসি বললাম না।
অফিস চলাকালীন আপনি কি আসতে পারেন? কি কি পরীক্ষার জন্য আসছেন? কি কি পরীক্ষা হবে?
না, ওটা ফ্লুইড পরীক্ষা তো এটা হয় না, উনি ফোন দিয়ে আরে কথা বলে, কথা বলে।
কি কি পরীক্ষা হবে? মানে পরীক্ষাটা কি কি হবে একটু বলেন।
এই যে আমি 30 নম্বর ওয়ার্ডে আসলাম তো, স্যাম্পল না রোগী ফোন 29 নম্বর ওয়ার্ডে ওই যে রোগী ফোন দিয়েছিল, ব্লাড নেওয়ার জন্য আসছিলাম এখানে। তো ওই যে এক ভাই মানে কথা বললেন আপনার সাথে।
আপনি কথা বলেন, আপনি কথা বলেন, বলেন যে সাংবাদিক মাটি মামুন।
জি জি।
বলেন যে সাংবাদিক মাটি মামুন।
ওই সাংবাদিক মাটি মামুন ভাই।
এটা কি ইউরিন?
না, ইউরিন না, এটা ইয়া ফ্লুইড, এসআরএ ফ্লুইড।
এটা কি পরীক্ষা হবে এটা?
এটা ইয়া, এই কাগজে লেখা আছে, কাগজটা দেখাচ্ছে আপনাকে।
মানে এটা কি আমাদের মেডিকেলের পরীক্ষাটা হয়?
এটা মনে হয় না এটা।
এটা পরীক্ষার নাম কি একটু কাগজটা দেখেন তো ভাইয়া।
আমি কাগজ দেখাচ্ছি আপনাকে, হ্যাঁ।